সুপ্রভাত বন্ধুরা, এক রাশ ভালোবাসা নিয়ে মর্নিংটা শুরু করলাম সিএমসি হসপিটাল থেকে। তো সকালে ঘুম থেকে উঠে কোনো কাজ সেরকম করিনি, স্নান টান করে ঠিক এখন আটটা বাজে এসে গেছি সিএমসি হসপিটালে। তো কালার ডপলার আমার একটা টেস্ট হবে, সেই টেস্টটা করাতে তো একটু তাড়াতাড়ি এলে সবসময় মনে করি এখানে forty three forty four degree temperature চলছে, তো আমরা ভাবি একটু ঘরে ফিরে গেলে ভালো। তো হয়ে গেছে, এবার ঘরে ফিরে এসেছি। এবার চাল ডাল মিলে একটা খিচুড়ি রান্না করে নিচ্ছি। তোমরা তো জানোই আমি সন্তোষীমা ব্রত করি, তো আজকের দিন অনেক সমস্যার কথা। তো বিকালে এদের আটা বেলনি টেলনিও কিছু নেই যে রুটি করে খাবো, তো খিচুড়ি করে নিচ্ছি। তো প্রেশার কুকার ঘর থেকে নিয়ে এসেছি, চাল ডাল আদা জিরা সব দিয়ে ভেজে নিয়ে এই দেখো আমি একটা খিচুড়ি বানিয়ে নিয়েছি। তার সাথে তো খিচুড়ি খেতে হবে, তার জন্য করে নিয়েছি বেগুন ভাজা। তিনটে বেগুন এনেছিলাম, তার মধ্যে একটাই পোকা, তার সাথে তার জন্য আলু ভাজাটাও করে নিতে হলো। তো আলু ভাজাটা করে নিলাম। এবার বিকালবেলা হয়েছে, তো আমরা সবাই বসে আড্ডা মারছি। তো যাই হোক সবাই দেখছি। তারপরে এই যে দাদা, এ দাদার ক্যান্সার, খুব শরীর খারাপ। আর আমাদের এখানে দেখেছো কি ভালো করে সব রাস্তা পরিষ্কার করে, কিছুক্ষণ পর পরই পরিষ্কার হয়, খুব নিট অ্যান্ড ক্লিন জায়গাটা আমরা যেখানে থাকি, ভীষণ সুন্দর। তারপরে একটা চায়ের ভিডিও বানাবো বলে দুজনের পাগলামি করে দুটো গ্লাস নিয়ে এসেছে দাস, চা বানিয়ে নিয়েছি। আর মিয়ামর থেকে আমরা কেক নিয়ে এসেছিলাম, দাস খেয়ে নিয়েছে। তো কেকে তো ডিম থাকে, আমি খাইনি। তারপরে দুজনে এখানে গান্ধী বাজার বলে বড় বাজার একটা বাজার রয়েছে, সেই বাজারটা দেখতে চলে গেছিলাম। এসব জিনিস গোলবাজারেই পাওয়া যায়, আর গোলবাজারের চেয়েও এখানে একটু বেশি দাম, তাই জন্য বেকার এসব কিনে আর লাভ নেই। তাই আমরা দুধারের সব বাজারগুলো দুজনে মিলে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এরা পুরো বাঙালিরা, সবাই বাঙাল বাংলা এখানে বুঝতে পারে, কোনো অসুবিধা হয় না। একশো টাকা করে মানে জুতো রিজনেবল প্রাইসে সব এখানে মোটামুটি কিছু কিছু জিনিস পাওয়া যায়, আর কিছু কিছু জিনিস অনেকটাই বেশি দাম। তো একটা ড্র্যাগন ফ্রুটস কিনে নিয়েছি খাওয়ার জন্য, এটাই আমি বাজার করেছি। তো এবার বাড়ির দিকে রওনা দিয়েছি যে বাড়ি চলে আসবো। তো বাড়ি আসার সাথে যখন হোটেলে এসেছি দেখছি ছেলেটা দেখো কি জোরে জোরে রুটি মানে সেঁকছে, অবাক। ছেলেরাও কত সুন্দর পারে, আমিও একটা ছেলেকে জানি খুব ভালো রুটি করতে পারে। তারপরে এই ভাইটা জানো তো আমাদের গোপালি থেকেই এসেছে, তো ওকে দেখাবো বললাম, তাই ও একটু দাঁড়ালো। আর কিনে নিয়ে এসেছি এই হোটেলেই, বাঙালির হোটেল, সব কিছু পাওয়া যায়, রুটি, একটা সবজি আর তিনটে মিষ্টি। মিষ্টি আর রুটি আমি খাবো। আমি প্রথমে দেখে এসেছি যে রুটিটা কোনো প্রবলেম আছে কিনা বা আমিষের জায়গায় পড়ছে কিনা, সব দেখে এসে তারপর করেছি। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ তোমরা শেয়ার করে দিও। তোমরা সবাই সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। শুভরাত্রি।